রোজার মধ্যে হচ্ছে আমি একটা ভিডিও ছেড়েছিলাম হাওলাদারে, আমি হচ্ছে চুইঝাল খেয়েছিলাম, বিফ চুইঝাল। যেই ভিডিওটা দেখে রুমকির অনেক অনেক ক্রেভিং হয় যে ও হচ্ছে হাওলাদারে গিয়ে ওই বিফ চুইঝালটা ট্রাই করবে। কিন্তু বিপত্তি একটাই ঘটে যে আমরা হচ্ছে আমি আঞ্জুমার রুমকি হচ্ছে এই রোজার মধ্যেরই ক্লিপস এগুলা, আমরা চলে গিয়েছিলাম মিরপুর দশে হাওলাদারে। তো ওখানে বসলাম, বসার পরে যখন আমরা বিফ যে চুইঝালটা ওটা হচ্ছে অর্ডার করার সময় ওনারা বলে যে ওটা আছে কিন্তু ওটা মানে দেওয়া যাবে না। হতে পারে ওনাদের সেদিন হচ্ছে চুইঝালের রান্না কোনো ভেজাল হয়েছিল, যেহেতু রোজার সময়। ঘটনা এখানে শেষ না। এরপর আমরা হচ্ছে বিফ চুইঝালটা অর্ডার করি, যেটা অনেক ঝাল ছিল, এত ঝাল ছিল যে মানে আমি সইতে পারলেও রুমকি সহ্য করার মতো না। আর শুধু ঝালই না, আমার কাছে চুইয়ের টেস্টটা ওরকম আসতেছিল না। সো ওভারঅল বলবো যে এই দিন খাবার খেয়ে আমরা একদম স্যাটিসফাই ছিলাম না। তো বহু বহু কাল পরে আমি আবার চলে গিয়েছিলাম হাওলাদার বিরিয়ানি হাউসে। তো এখানে আমি এই দিন হচ্ছে আবারও এই চুই ঝালের প্ল্যাটারটাই ট্রাই করি, কিন্তু এই দিন হচ্ছে আমি না পোলাও বা ভাত না নিয়ে আমি হচ্ছে খিচুড়ি নিয়েছিলাম, কারণ এখানকার খিচুড়ি আইটেম আমার কখনো আগে ট্রাই করা হয় নাই। আর সাথে ছিল চুই ঝাল। তো অনেস্টলি স্পিকিং দুইশো টাকা অনুযায়ী মাংসের পিস ভালোই দিয়েছিল, মানে চার পিস যে মাংস দিছে এখানে চারটাই সলিড পিস ছিল, ঝোলও ভালো ছিল, আর মাংসের টেস্ট ঝোল সব কিছু আমার কাছে মজা লাগছে। আর খিচুড়িটাও আমার কাছে বেশ মজা লাগছে। আর সাথে যে ইয়া পেঁয়াজের একটা সালাদ করে দিছে, এই সালাদটা হচ্ছে পেঁয়াজ শুকনা মরিচ ডলে হচ্ছে সরিষার তেল দিয়ে একটা মানে সালাদের মতো করছে, এটা অনেক মজা লাগছে। মানে এটা দিয়ে খিচুড়িটা খেতে না অনেক ভালো লাগতেছিল, বাট it's not চুই ঝাল, চুই ঝালের তেমন কোনো ফ্লেভার ছিল না, বাট আমি বলবো যে খাবারটা আসলেও অনেক মজা ছিল। আর দুইশো টাকা অনুযায়ী আমার কাছে মনে হয় এটা worth it, but it's not চুই ঝাল, বাট তারা চুই ঝাল বলেই সেল করতেছে। আর দুপুর টাইম হওয়ায় না রসুনও শেষ হয়ে গেছিলো, তাই রসুনও দেয়নি।